জ্ঞানার্থে বা অজ্ঞানার্থে তাকে শোষণ শাসন করা হচ্ছে। এক কথায় ধর্মের ছত্র ছায়ার তলে রেখে নিপেষিত অত্যাচারিত হচ্ছে যে মানুষগুলো, তারাই হচ্ছে মতুয়া এবং বৈষ্ণবরা। আমি কেন বৈষ্ণবদের টানলাম? অনেকে প্রশ্ন করতে পারেন না, মতুয়ারাই তো দাবি করে তারাই নিপেষিত, তারাই অত্যাচারিত। আচ্ছা, বৈষ্ণব যারা রয়েছে তারা কি আমার ভাই না? তারা কি আমার বন্ধু না? তারা কি আমার জাতির মানুষ না? আজ যদি একটু পিছনে যাই আমি, মহাপ্রভুর সমসাময়িক বা তারও পূর্বে, আমরা দেখব মতুয়া সৃষ্টি হওয়ার আগে সেখানে তারা ব্রাহ্মণ বর্জন করার ডাক দিয়েছে। ব্রাহ্মণ্যবাদ বর্জন করে তারা মতুয়া মতে কেউ মারা গেলে, ব্রাহ্মণ্যবাদ বর্জন করে কেউ মারা গেলে বৈষ্ণব মতে মালসা ভোগ দেওয়া হতো। বৈষ্ণবদের ডেকে এনে শ্রদ্ধা অনুষ্ঠান করা হতো, বিবাহ হতো বৈষ্ণব মতে, পূজা অর্চনা করা হতো বৈষ্ণব মতে। ধীরে ধীরে সেই যে আন্দোলন, সেই যে স্রোত ধীরে ধীরে বিলীন হয়ে গেল কিন্তু সেই বৈদিক ধর্মের ব্রাহ্মণ্যবাদের পদতলে। এখন কি নেই? আছে, এখনো আছে নিষ্ঠাবান বৈষ্ণব যারা, ব্রাহ্মণ আদি লাগায় না তারা। কেন লাগায় না এ বিষয়ে দুটো কথা বলে আমি খুব তাড়াতাড়ি আজ।